শেষ হয়ে গেল চ্যাম্পিয়ন্স লিগের আরও একটি সপ্তাহ এবং এই সপ্তাহ শেষে পয়েন্ট টেবিলে যথারীতি সবার উপরে লিভারপুল টানা পাঁচ ম্যাচ জিতেছে। কিন্তু লিভারপুলের যেহেতু প্লে অফ এবং চ্যাম্পিয়ন্স লিগে পরের পর্বে যাওয়ার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত, সেক্ষেত্রে বাকি দলগুলোর আসলে কি অবস্থা সেটাই আজকে আমি অম্লান মোস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে আজমাইন রাভিন, আমরা দুজন মিলে একটু বোঝার চেষ্টা করি চ্যাম্পিয়ন্স লিগে এই মুহূর্তে কোন দল কি অবস্থানে আছে এবং সামনে রিয়াল মাদ্রিদ থেকে শুরু করে বার্সেলোনা সবার পথটাই বা কেমন। এই মুহূর্তে আপনারা যখন স্ক্রিনে পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন, সবার উপরে যথারীতি লিভারপুল, যেটা বলছিলাম পাঁচ ম্যাচে পাঁচটি জয়। এরপরেই যে দুটো নাম আছে, একটি নাম ইন্টার মিলান আমরা দেখতে পাচ্ছি, এখন পর্যন্ত তারা চ্যাম্পিয়ন্স লিগে কোনো ম্যাচ হারেনি। তারপর বার্সেলোনা, ডর্টমুন্ড এই নামগুলো আছে এবং এরপরে বেশ কয়েকটি নাম সারপ্রাইজিং, সেখানে আমরা দেখতে পাচ্ছি আটালান্টার মতো একটা টিম আছে, মোনাকো আছে টপ টেনের মধ্যে। সো সবকিছু মিলে এই উইকটা আসলে দলগুলোর কেমন গেল সেটা যদি আগে একটু বলতেন।
এবারের উইকটা একটা গোল বন্যার উইক আমরা বলতে পারি, কেননা একেবারে প্রথম ম্যাচ থেকেই আমরা দেখছিলাম যে এবারের উইকের দলগুলো অনেক বেশি সংখ্যায় গোল করছে। অ্যাটলেটিকো মাদ্রিদের খেলা দিয়েই এবারের উইকটা শুরু হয়েছিল, ছয় শূন্য ব্যবধানে একটা জয় তারা পেয়েছিল। এছাড়া ম্যানচেস্টার সিটির ম্যাচ ছিল এবারের উইকের প্রথম ম্যাচ ডেতে, অর্থাৎ বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে। ম্যানচেস্টার সিটি সেই ম্যাচটাতে ফেইনুরদের বিপক্ষে তিন তিন গোলে একটা অবিশ্বাস্য ড্র করে। এরপরে আমরা দেখলাম বার্সেলোনাকে তাদের এবারের মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের টানা চতুর্থ জয়টা তুলে নিতে ব্রেসের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে জয়লাভ করে বার্সেলোনা। একটা বিগ ম্যাচ ছিল বাংলাদেশ সময় মঙ্গলবার রাতে এবং সেই ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই জায়ান্ট, ফরাসি জায়ান্ট পিএসজি এবং জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ, এবং এই দুই জায়ান্টের লড়াইয়ে বায়ার্ন মিউনিখ এক শূন্য ব্যবধানে ম্যাচটা জয়লাভ করে। মোটামুটি এইগুলোই ছিল প্রথম দিনের বড় বড় ম্যাচ। এছাড়া আর্সেনালের একটা জয় ছিল পাঁচ এক ব্যবধানে। এছাড়া দ্বিতীয় দিনের কথা যদি বলি, সেক্ষেত্রে অবশ্যই ম্যাচের বা দিনের হাইলাইট ছিল লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার ম্যাচটা। এই ম্যাচে দুই শূন্য ব্যবধানে জয়লাভ করে লিভারপুল। এছাড়া অন্যান্য দলগুলোর কথা যদি বলি, ইন্টার মিলান তারা এবারের উইকে জয়লাভ করেছে এক শূন্য ব্যবধানে এবং লেভারকুসেনও এবারের উইকে জয়লাভ করে পয়েন্ট টেবিলের আরও একটু উপরের দিকে উঠে এসেছে। অ্যাস্টন ভিলা এবং জুভেন্টাসের ম্যাচটা ড্র হয়েছে। এছাড়া এসি মিলান জয়লাভ করেছে তাদের নিজেদের ম্যাচে।
এই হচ্ছে মোটামুটি এই উইকের যেটা সামারি। তো যেটা বলছিলাম, সবার আগে লিভারপুলের কথা দিয়ে একটু আসা যাক। পাঁচ ম্যাচে পাঁচ জয় এবং আমরা লিভারপুলের এই মুহূর্তে যদি পরের তিনটা ম্যাচ দেখি, সেখানে দেখতে পাবো লিভারপুলের জিরোনার সঙ্গে অ্যাওয়ে ম্যাচ, এরপর লিলের সঙ্গে হোম এবং পিএসভি ডাচ ক্লাব তাদের সঙ্গে অ্যাওয়ে ম্যাচ আছে। সো লিভারপুলের জন্য অনেকটাই সহজ পরিসংখ্যান এবং আমরা যদি অপটার যে চ্যাম্পিয়ন্স লিগের প্রেডিকশন সেখানে যদি তারা যেটা দিয়েছে সেখান থেকে আসলে দেখা যাচ্ছে পনেরো বা ষোলো পয়েন্ট পেলে পরের পর্বে যাওয়ার সম্ভাবনা অনেকটা নিশ্চিত, মানে টপ এইটে থেকে যেটাকে বলা হয় যে সরাসরি প্লে অফ যেটাকে বলে সেই খেলাটার সম্ভাবনা। সো আবারও একটু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, শীর্ষ আট দল সরাসরি পরের পর্বে চলে যাবে এবং এরপরে এইটের পর থেকে চব্বিশ পর্যন্ত যে দলগুলো তারা নিজেদের মধ্যে প্লে অফ খেলে সেখান থেকে উইনিং টিমগুলো এরপর টপ এইটের সঙ্গে যোগ দেবে। তার মানে মানে টপ এইট বাড়তি একটা অ্যাডভান্টেজ পাচ্ছে তারা সরাসরি পরের পর্বে খেলার, এবং টপ এরপরে টপ টোয়েন্টি ফোরের মধ্যে আবার যারা নাইন থেকে সিক্সটিন পর্যন্ত থাকবে তারাও কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে যে পরের পর্বে তারা যে প্লে অফটা হবে দুই লেগে সেখানে নিজেদের মাঠে সেকেন্ড লেগটা তারা খেলতে পারবে। সো এই হচ্ছে মোটামুটি কারেন্ট অবস্থা। সো লিভারপুলের জন্য বলছিলাম পরিসংখ্যানটা বেশ সহজ, কিন্তু আমাদের আজকে সবচেয়ে বড় আকর্ষণ যেটা কথা বলা সেটা হচ্ছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের আসলে কি অবস্থা। আমরা রাফিনের কাছে একটু বার্সেলোনা কথাটা আগে জানতে চাই, কি অবস্থা বার্সেলোনা, সামনে কি পথ অপেক্ষা করছে তাদের জন্য?
বার্সেলোনার জন্য এই মুহূর্তে অবস্থাটা বেশ ভালো। পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থানে রয়েছে এই কাতালান ক্লাবটি। প্রথম ম্যাচে মোনাকোর বিপক্ষে একটা অপ্রত্যাশিত পরাজয়ের পরে টানা চার ম্যাচে জয়লাভ করলো বার্সেলোনা এবং এই চার ম্যাচের কোনো ম্যাচেই প্রতিপক্ষকে তিনটার কম গোল দেয়নি বার্সেলোনা। এবং অবশ্যই এই গোল যে উৎসব সেখানে নেতৃত্ব দিচ্ছেন রবার্ট লেভানডস্কি এবং গত ম্যাচেই তিনি তার চ্যাম্পিয়ন্স লিগের শততম গোলটা পূরণ করেছেন। এবং সামনে তিনটা ম্যাচ বাকি রয়েছে বার্সেলোনার। এই মুহূর্তে বার্সার জন্য পথটা বেশ সহজ বলেই মনে হচ্ছে, তাদের পয়েন্ট টেবিলের যা অবস্থা, অর্থাৎ তিন নম্বরেই রয়েছে। পরবর্তী তিনটা ম্যাচ বার্সেলোনা মুখোমুখি হবে ডর্টমুন্ডের, এছাড়া বেনফিকা এবং আটালান্টার বিপক্ষে শেষ দুটো ম্যাচ খেলবে বার্সেলোনা। প্রথম দুটো ম্যাচ হবে অ্যাওয়ে এবং শেষ ম্যাচটা হোম। অ্যাওয়ে ম্যাচে ডর্টমুন্ডের মুখোমুখি হওয়াটা, যারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে চারে রয়েছে, সেটা নিশ্চয়ই বার্সার জন্য একটা কঠিন পরীক্ষা হতে যাচ্ছে।
একটা চ্যালেঞ্জ অবশ্যই। এবং রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদের কথা অনেকেই জিজ্ঞাসা করবেন, কারণ আমরা পয়েন্ট টেবিলটা যেটা দেখছিলাম টপ টেনে সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদ নেই। তারা ইনফ্যাক্ট অনেকটাই পেছনে, একেবারে প্লে অফের কিনারে, খাদের কিনারে চলে গেছে তারা। আরেকটু পেছালে তাদের জন্য প্লে অফটা নিশ্চিত হয়ে যেতে পারে। আমরা যদি রিয়াল মাদ্রিদের পয়েন্ট টেবিলটা দেখতে পাই, তারা ছয় পয়েন্ট পেয়েছে মাত্র এখন পর্যন্ত টপ টেনের, যেটা আসলে কাট অফ টপ এইটে, সেখান থেকে তারা চার পয়েন্ট পেছনে, এবং পরের তিন ম্যাচে সেটা তাদেরকে মেক করাটা অনেকটাই কঠিন। কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য আরো বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে আসলে তাদের পরের তিনটা ম্যাচে। প্রথমটি আমার মনে হয় আটালান্টা। এই মৌসুমে সবচেয়ে বড় সারপ্রাইজ প্যাকেজগুলোর একটি আটালান্টা। এই মুহূর্তে তারা টপ টেনে আছে, আমরা আগে যেটা বলছিলাম, এবং এখন পর্যন্ত তারা লিভারপুল এবং ইন্টার মিলানের সঙ্গে মাত্র একমাত্র তৃতীয় ক্লাব যারা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে কোনো ম্যাচ হারেনি, এবং তাদের যে ফর্ম সেটা বলে দিচ্ছে তাদের মাঠে যখন রিয়াল মাদ্রিদ যাবে সেটা কতটা কঠিন পরীক্ষা হবে রিয়ালের জন্য। এবং রিয়ালের এরপরে দুইটা ম্যাচ অপেক্ষাকৃত সহজ, সালজবুর্গ এবং ব্রেস্ট। যদিও ব্রেস্ট বেশ খারাপ খেলছে না, কিন্তু সেক্ষেত্রেও তাদের জন্য হয়তো একটা অ্যাডভান্টেজ থাকবে রিয়ালের জন্য। বাট ওভারঅল যেটা বলা যায়, রিয়ালের জন্য পথটা খুব সহজ আসলে হতে যাচ্ছে না। বাট রিয়াল মাদ্রিদ তো রিয়াল মাদ্রিদ, আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগে তারা কি করতে পারে। আরেকটা টিম নিয়ে আসলে আমাদেরকে আমার মনে হয় আজকে একটু কথা বলাটা আলাদা করে দরকার, সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি, যারা কিনা সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগে দুইটি ম্যাচে জয় পায়নি। একটি ম্যাচে তারা স্পোর্টিং এর কাছে হেরেছে, রুবেন আমোরিম স্পোর্টিং, এবং পরের ম্যাচটিতে যেটা বলছিলেন রাফিন, অবিশ্বাস্যভাবে একটা ড্র করলো তিন তিন গোলে, পিছিয়ে থেকে নিজেদের মাঠে অনেকটা সময় এগিয়েছিল, এরপরও তারা ড্র করে ফেললো। সিটির কি অবস্থা, সিটির পরের ম্যাচগুলো কেমন হতে পারে?
সবশেষ ছয়টা ম্যাচে, অর্থাৎ সব প্রতিযোগিতা মিলিয়ে সবশেষ ছয় ম্যাচে সিটি কোনো জয়ের দেখা পায়নি। টানা পাঁচ ম্যাচ পরাজয়ের পরে যখন মনে হচ্ছিল যে ফেইনুর্দের বিপক্ষে হয়তো জয়ের ধারায় ফিরবে পেপ গার্দিওলার দল, তখনই পঁচাত্তর মিনিট পর্যন্ত তারা তিন শূন্যতে এগিয়ে থেকেও শেষ পনেরো মিনিটে তারা তিনটা গোল হজম করে একটা অবিশ্বাস্য ড্র করে ফেললো। এবং এটাই আসলে এই মুহূর্তে প্রমাণ করছে যে সিটি দল হিসেবে এই মুহূর্তে কতটা ভারসাম্যহীন অবস্থায় রয়েছে বা কতটা খাদের কিনারায় তারা পৌঁছে গেছে। এটা ম্যাচও তাদের জন্য একটা কঠিন পরীক্ষাই অপেক্ষা করছে। এবং ম্যানচেস্টার সিটির শেষ তিন ম্যাচের প্রতিপক্ষের নামগুলো যদি আমরা দেখি, জুভেন্টাস, পিএসজি এবং ক্লাব ব্রুজ। নিঃসন্দেহে কঠিন পরীক্ষা এবং জুভেন্টাস এবং পিএসজির বিপক্ষে দুটো বড় ম্যাচ পিএসজিকে খেলতে হবে, অ্যাওয়েতে যে খেলতে হবে, এবং পেপ গার্দিওলা দলের জন্য অবশ্যই একটা কঠিন পরীক্ষা ওয়েট করছে।
তাদের জন্য আসলে অ্যাওয়েতে গিয়ে খেলতে হবে। যেটা আরেকটু করে মনে করে দিতে চাই, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ম্যান সিটির যে পয়েন্ট আট পয়েন্ট, তারা প্লে অফ স্টেজ থেকে দুই পয়েন্ট পেছনে আছে এবং অপটার হিসাবে দশ পয়েন্ট পেলে টপ টোয়েন্টি ফোরে থাকার সম্ভাবনা মোটামুটি অনেকটাই নিশ্চিত, তারা যে পরিসংখ্যান বলছে, এবং পনেরো বা ষোলো পয়েন্ট পেলে টপ এইটে থাকার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত। এবং এই মুহূর্তে ম্যান সিটির জন্য আরও অ্যাটলিস্ট আমার মনে হয় তিন থেকে চারটি পয়েন্ট এনশিওর করতে হবে যদি তারা টপ টোয়েন্টি ফোরে থাকতে চায়। এবং সিটির যে অবস্থা, খুব কনফিডেন্ট তারা আসলে বলতে পারবে না যে আমরা টপ টোয়েন্টি ফোরে থাকতেই পারি। অবশ্যই তারা টপ এইট এখনও টার্গেট করবে এবং যেটা তাদের জন্য সুবিধা, তারা যদি পরের তিনটি ম্যাচ জেতে নিশ্চিতভাবে হয়তো তারা টপ এইটেই থাকবে। কিন্তু সিটির এই ফর্মের জন্য সেটা আসলে বেশ কঠিন একটা চ্যালেঞ্জ। আপনি যেটা বলছিলেন যে দলগুলোর নাম, দুটি দলই বেশ কঠিন আমরা দেখতে পাচ্ছি। যদি পিএসজির কথা একটু করে বলি, পিএসজি নিজেদের ফর্ম খুব একটা ভালো নয়, তারা ইনফ্যাক্ট টপ টোয়েন্টি ফোরে নেই, আরও পিছিয়ে আছে, লাস্ট ম্যাচটাও তারা হেরেছে। বাট জুভেন্টাস খারাপ করছে না, তারা মোটামুটি ভালো করছে। সো বেশ কঠিন পরীক্ষা হবে ম্যান সিটির জন্য। এর বাইরে অন্য যে দলগুলো টপ টেনে আছে, আমার কাছে মনে হয় যে এর মধ্যে সবচেয়ে টপ টেনে বা এর বড় দলগুলোর মধ্যে সবচেয়ে ইজি রান সম্ভবত বায়ার্নের। বায়ার্ন যদি আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট তালিকায় তারা শীর্ষ দশে নেই, নয় পয়েন্ট আছে তাদের, বাট তারা মোটামুটি ফর্মে ফিরতে শুরু করেছে। মাঝখানে অ্যাস্টন ভিলার কাছে তার ফেইনুর্দ এবং স্লোভান ব্রাতিস্লাভা তাদের পরবর্তী তিন ম্যাচের প্রতিপক্ষ এবং রিলেটিভলি বেশ সহজেই বলা যায়। সো তাদেরকে আমি টপ এইটে থাকার চান্স বেশ ভালো মধ্যে দেখছি। আরেকটি ক্লাবের কথা একটু যদি বলতেন, যে এই ক্লাবটা ইন্টার মিলান টপ থ্রিতে আছে এখন পর্যন্ত, পাঁচ ম্যাচের চারটিতে তারা জিতেছে এবং একটিতে তারা প্রথম ম্যাচে তারা জিততে পারেনি, কিন্তু ওভারঅল তাদের এখন পর্যন্ত টপ এইটে থাকার সম্ভাবনা অনেকটাই বেশি এবং তারা কি এবারে সবচেয়ে সারপ্রাইজিং কন্টেন্ডার কিনা?
অবশ্যই ইন্টার মিলান এবার বেশ একটা আন্ডাররেটেড এবং সারপ্রাইজিং প্যাকেজই আমরা বলতে পারি। প্রথম ম্যাচে ম্যানচেস্টার সিটির সাথে একটা গোলশূন্য ড্র ছিল তাদের, এরপরে টানা চারটা ম্যাচেই তারা জয়লাভ করেছে এবং সর্বশেষ তিনটা ম্যাচেই তারা ন্যূনতম ব্যবধানে জয়লাভ করেছে। কোনো ম্যাচে পেনাল্টি থেকে, কোনো ম্যাচে অপোনেন্টের একটা ওন গোল থেকে, বা কোনো ম্যাচে একেবারে শেষ মুহূর্তের গোল দিয়েই তারা আসলে ম্যাচটা জিতে যাচ্ছে। খুব ইফেক্টিভ একটা ফুটবল আমরা দেখতে পাচ্ছি ইন্টার মিলানের কাছ থেকে এবারের মৌসুমে। এবং এটাও বলে রাখতে হবে যে প্রথম পাঁচ ম্যাচে কোনো গোল হজম না করা একমাত্র দল ইন্টার মিলান, এবং অবশ্যই টপ এইটে থাকার রেসে তারা বেশ ভালোভাবেই টিকে রয়েছে।
সো ইন্টার মিলানের পরে আরো কয়েকটি দলের কথা যদি একটু রিক্যাপ করি আমরা, ইন্টার মিলানের কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে তিনটে ম্যাচ, এটা আগেও বলছিলাম যে খুব বেশি কঠিন নয়, লেভারকুসেনের সঙ্গে একটা কঠিন ম্যাচ, এরপরে স্পার্টা প্রাহা এবং মোনাকো। এরপর আর্সেনালের কথা যদি বলি, তারাও বেশ ভালো ফর্মে ব্যাক করেছে, আবার স্পোর্টিংকে তারা হারিয়েছে এবং পিএসজির কথা একটু আসলে বলতে হয় যে পিএসজি টপ টোয়েন্টি ফোরে নেই, খুব কঠিন তাদের জন্য, এবং তাদের পরবর্তী তিন ম্যাচে সালসবুর্গ, ম্যানচেস্টার সিটি এবং স্টুটগার্ট তাদের প্রতিপক্ষ। এর মধ্যে সিটির সঙ্গে ম্যাচটা বেশ কঠিন হবে বলা যায়। তো তারাও যে খুব স্বস্তিতে আছে সেটা আসলে ঠিক বলা যাচ্ছে না। অ্যাস্টন ভিলা জন্য অ্যাস্টন ভিলার জন্য এমি মার্টিনেজ আছেন অ্যাস্টন ভিলাতে। অ্যাস্টন ভিলার জন্য আসলে এখন পর্যন্ত তারা টপ এইটে না থাকলেও তাদের পরবর্তী তিন ম্যাচ খুব বেশি কঠিন নয়। সো এই হচ্ছে মোটামুটি আমাদের হিসাব নিকাশ। এখন যদি আমরা ফাইনালি যদি রাফিনকে বলতে বলি যে টপ এইটে আপনি বড় দলগুলোর মধ্যে কাদেরকে মিস করতে দেখছেন, এর মধ্যে আসলে অনেকগুলো দল এখন টপ এইটে নেই, সেক্ষেত্রে আপনি কারেন্ট টপ এইট থেকে কাদের সরে যাওয়ার চান্স দেখছেন এবং তাদেরকে হয়তো কোন বড় দলগুলো রিপ্লেস করতে পারে বলে মনে করছেন?
চ্যাম্পিয়ন্স লিগের এবারের ফরম্যাটটা অনেকটা এমনই যে সময় যত যাবে টপ এইটে বড় দলগুলো থাকার সম্ভাবনা তত ধীরে ধীরে বাড়তে থাকবে। দলগুলোর ফর্ম, ইনজুরি সমস্যা, ফিক্সচার এই সবগুলো বিবেচনা করেই আমার যেটা মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে যারা পয়েন্ট টেবিলে চব্বিশ নম্বরে রয়েছে তাদের খুব ভালো একটা সম্ভাবনা রয়েছে টপ এইট মিস করার। এছাড়া পিএসজি পয়েন্ট টেবিলে ছাব্বিশে থাকা এই দলটাও খুব সম্ভবত টপ এইট মিস করতে পারে, এমনকি যদি তাদের ফর্মের উন্নতি না হয় সেক্ষেত্রে টপ টোয়েন্টি ফোরও তারা মিস করে যেতে পারে। বায়ার্ন মিউনিখ এবং ম্যানচেস্টার সিটি এই দুটো দলের কথা যদি বলি, বায়ার্ন মিউনিখ তারা বার্সেলোনা এবং অ্যাস্টন ভিলার সাথে পরাজয়ের পরে ভালোভাবেই ফর্মে ফিরেছে, সম্ভবত তারা টপ এইটেও শেষ পর্যন্ত প্রবেশ করতে পারবে। অপরদিকে ম্যানচেস্টার সিটি সর্বশেষ ছয় ম্যাচে এখনও জয়ের দেখা না পাওয়া এই দলটা খুব সম্ভবত টপ এইট মিস করে গেলেও যেতে পারে, বিশেষ করে তাদের বর্তমান ফর্ম যেটা বলছে। এর বাইরে এসি মিলান বা অন্যান্য যারা দলগুলো রয়েছে আর্সেনাল, তাদের সামনে সুযোগ রয়েছে টপ এইটে নিজেদের জায়গা করে নেওয়ার। সেক্ষেত্রে হয়তো আটালান্টা, লেভারকুসেন বা মোনাকোর মতো দলগুলোকে জায়গাটা ছেড়ে দিতে হবে।
কঠিন ছেড়ে দিতে হবে। সো তিন ম্যাচ এখনো বাকি আছে, এখন অনেক কঠিন পরীক্ষা। আমি যদি আমার প্রেডিকশন বলি বা আমার যে অনুমান সেটার কথা যদি বলি, আপনার সাথে অনেকটা একমত যে ম্যান সিটির এখনো কিছুটা চান্স আছে, কিন্তু আমার মনে হয় তাদের জন্য টপ এইটটা খুব কঠিন। রিয়াল মাদ্রিদের জন্য আমার মনে হয় অলমোস্ট কঠিনের মতোই হয়ে গেছে, খুবই কঠিন, ইম্পসিবলের কাছাকাছি। বড় দলগুলোর মধ্যে আমি ডেফিনেটলি বায়ার্নকে দেখছি টপ এইটে প্রবেশ করার ফিক্সচার অনুযায়ী। আমার কাছে মনে হয় কারেন্ট টিমগুলোর মধ্যে হয়তো মোনাকো বা আটালান্টার হয়তো একটু কঠিন হতে পারে। আটালান্টা কিন্তু ভালো খেলছে যদিও, বাট এই দলগুলো হয়তো একটু কঠিন হতে পারে। সেক্ষেত্রে হয়তো বায়ার্ন বা এমনকি সিটি রিপ্লেস করলে আমি কখনো অ্যাথলেটিকেরও চান্স থাকতে পারে, আউটসাইড চান্স থাকতে পারে, জুভেন্টাস আছে, আউটসাইড চান্স থাকতে পারে। সো অনেক রকম হিসাব নিকাশ এখন আসলে বাকি। বাট যেটা বলছিলাম যে টপ এইট এবং টপ ফিফটিনের মধ্যে এখনো ব্যবধানটা খুবই কম আসলে। ইনফ্যাক্ট টপ টোয়েন্টি ফোরে থাকলেও আসলে অনেকটা প্লে অফ নিশ্চিত হয়ে যাবে। সো সব কিছু মিলে এখনো ব্যবধানটা খুবই কম, যে কোনো কিছু হয়ে যেতে পারে পরের ম্যাচগুলোতে। সো দেখা যাক কি হয়। আমরা আমাদের প্রেডিকশনটি জানালাম। আমার কাছে মনে হচ্ছে যে আবারও বলছি যে রিয়াল মাদ্রিদ এবং ম্যান সিটির জন্য খুব কঠিন হবে। আপনারা আপনাদের প্রেডিকশনটি জানাতে পারেন যে কোন দলগুলো টপ এইটে থাকতে পারে এবং কোন দলগুলো টপ এইট মিস করতে পারে। দেখা যাক কার প্রেডিকশন মেলে। চ্যাম্পিয়ন্স লিগের আরও তিন ম্যাচ উইক বাকি এবং সেই ম্যাচগুলোতে প্রিভিউ এবং রিভিউ নিয়ে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।